সিলেট কিডনি ফাউন্ডেশন হাসপাতালে গত বিশ সেপ্টেম্বর দু অনুষ্ঠিত হল এক বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচি। এ আয়োজনের মাধ্যমে হাসপাতালের পরিবেশকে সবুজ ও সুন্দর করার পাশাপাশি রোগীদের জন্য একটি স্বাস্থ্যকর পরিবেশ গড়ে তোলার লক্ষ্য নেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবলিক ব্যাংকের পরিচালক ও হাফিজ মজুমদার ট্রাস্টের ট্রাস্টি রানা লাইলা হাফিজ। তিনি বৃক্ষরোপণ কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন এবং হাসপাতাল প্রাঙ্গণে বিভিন্ন প্রজাতির গাছের চারা রোপণ করেন। বৃক্ষরোপণ কর্মসূচি শেষে রানা লাইলা হাফিজ কিডনি ফাউন্ডেশন হাসপাতালের ডায়ালাইসিস ইউনিট ও কেবিনসমূহ পরিদর্শন করেন। তিনি তখন রোগী এবং হাসপাতালের সেবার মান সম্পর্কে খোঁজখবর নেন, পাশাপাশি হাসপাতালের চিকিৎসক ও কর্মীদের উদ্যোগকে তিনি সাধুবাদ জানান। কিডনি ফাউন্ডেশনের কর্মকর্তারা জানান, বৃক্ষরোপণ ও পরিবেশ সংরক্ষণের পাশাপাশি রোগ প্রতিরোধ, জনসচেতনতা বৃদ্ধি, গবেষণা এবং উন্নত চিকিৎসা সেবা প্রদানের জন্য প্রতিষ্ঠানটি কাজ করে যাচ্ছে। রানা লাইলা হাফিজের এ সফর হাসপাতালের কার্যক্রমকে আরও সমৃদ্ধ ও অনুপ্রাণিত করবে বলে তারা আশা প্রকাশ করেন।